প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদেরকে জানাই Viswas Engineering Work Shop এর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় ভিউয়ার্স, এই সেই সাড়ে ছয় ফিট অটো সরিষার তেল মিল, এটা দেখতে পাচ্ছেন অটোর অংশ। প্রিয় ভিউয়ার্স, আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন মেশিনটি সেট আপ করা। আমাদের এই মেশিনটি আপনার ফাউন্ডেশন ছাড়াই চলবে। এটা সি গ্রুপের পুলি, তিন ঘাটের পুলি দেওয়া হয়েছে। প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন সেই জাপানি একটা ভালো মানের মোটর দেওয়া হয়েছে। আপনারা যারা মেশিনটি প্রয়োজন, ডিসক্রিপশনে নাম্বার থাকবে, নাম্বারে যোগাযোগ করবেন। এটা তিরিশ এইচপি মোটর, জাপান, খুব ভালো মানের একটি হাই কোয়ালিটির একটি মোটর। এটা মেশিনের পিছনের অংশ, দেখতে পাচ্ছেন মেশিনের পিছনের অংশ। যদিও জায়গাটা একটু অন্ধকার আছে। এটা মাথার অংশ, এটা অটোর মাথা। আপনারা অবশ্যই কিছু শব্দ শুনতে পারছেন, আমাদের ওয়ার্কশপের থেকে শব্দটা হচ্ছে। একটা আপডেট মেশিন, আপনার কোনো ফাউন্ডেশন ছাড়াই চলবে। যাদের আপডেট সাড়ে ছয় ফিট বত্রিশ চেম্বার অটো মেশিন প্রয়োজন, অবশ্যই যোগাযোগ করবেন। আপনি এখান থেকে নাম্বারটা নিতে পারেন। আপনার গ্রামীণ নাম্বারটা আছে, এটা হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, আপনি যোগাযোগ করতে পারেন। আমাদের এই মেশিনটা কোনো আপনার ফাউন্ডেশন করা লাগে না, ফাউন্ডেশন ছাড়াই চলে। আর যে বিষয়টা, আপনি যেখান থেকে মেশিন ক্রয় করেন অবশ্যই আপনার প্রিমিয়ামটা হচ্ছে মূল। এটা হাই কার্বন প্রিমিয়াম, জাহাজের জাহাজের প্রিমিয়াম হাই কার্বন এবং মোটা দাঁত হইতে হবে। চিকন দাঁত হলে আপনার একটু অসুবিধা হবে। আপনারা দেখতে পাচ্ছেন অনেক মোটা মোটা দাঁত। মেশিন যত চলবে তত এর আয়ু আরও বেড়ে বেড়ে যাবে মনে হয়। একটা হাই কোয়ালিটির হেভি মেশিন। আমি আবারও নাম্বারটা দেখাচ্ছি, আপনারা এখান থেকে নাম্বারটা নিতে পারেন, যোগাযোগ করতে পারেন। যারা ক্ষুদ্র ও শিল্প ব্যবসা বোতলজাত করতে চান তাদের জন্য এই আপডেট মেশিনটি। যারা বোতলজাত করতে চান আপডেট এই মেশিনটি, আপনি ঘানি ছাড়াই এই মেশিনটি দিয়ে কাজ করতে পারবেন।